নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশের সাংসদ আনোয়ার উল আজিম খুনের ঘটনায় প্রায় চার দিন অতিক্রান্ত। তবে এরই মধ্যে বাংলাদেশের গোয়েন্দা দপ্তর পৌঁছে গিয়েছেন কলকাতার বিলাসবহুল বিলাসবহুল ফ্ল্যাটে এবং সেখানেই তদন্ত চালাচ্ছেন। এবং পাশাপাশি এই মুহূর্তে যে আপডেট, নিউ টাউনের ফ্ল্যাটের ব্যাটসম্যানের ভেতরে কি রাখা হয়েছে বাংলাদেশের সংসদের মৃতদেহ, সেই প্রশ্ন এবার ঘুরপাক খাচ্ছে। তবে এক্ষেত্রে CID এবং বাংলাদেশের গোয়েন্দারা এমন ধারণা করছে বলে সূত্রের খবর। তবে মৃত সাংসদের পরিবারের এক সদস্যদের দিকেও সন্দেহের তীর বাংলাদেশ পুলিশের। এই মুহূর্তের খবর যে যেখানে বাংলাদেশের সাংসদ খুনের রীতিমতো চার দিন অতিক্রান্ত, তবে তারই মধ্যে এবার CID এবং বাংলাদেশের গোয়েন্দা দপ্তর যা বলছে, রীতিমতো বলা যায় নিউ টাউনের ফ্ল্যাটের ব্যাটসম্যানের ভেতরে এবার রাখা হয়েছে বাংলাদেশের সাংসদের মৃতদেহ। তবে এক্ষেত্রে একাধিক প্রশ্ন এবার ঘুরপাক খাচ্ছে। তবে এই নিয়ে কি বলছেন শুনুন।
কর্মকর্তারা, তারা অবশ্যই পারিপার্শ্বিকতা, ডিজিটাল এভিডেন্স এবং আসামিদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি, পিসি, পিআর ইত্যাদি বিবেচনা রেখে বিজ্ঞ আদালতে যে রিপোর্ট প্রদান করবেন, আর সেই রিপোর্টের ভিত্তিতে আমি মনে করি বিজ্ঞ আদালত লজিক্যাল এবং জুরিসপ্রুডেন্স ডিসক্রিপশন কাজে লাগিয়ে এই লোমহর্ষক হত্যাকাণ্ডের বিচার করা খুব কষ্টকর হবে বলে আমি মনে করি।
বলছি সাহেব,
তবে এর অর্থ এই কথাটা, এটার অর্থ এই নয়, আরো তো অনেক অনেকদিন চলবে তদন্ত, তদন্ত চলবে। আমাদের এই পুলিশ মানে কলকাতার CID তারা তো কাজ করছে। আজকেও আমরা সোয়ার লাইন ভাঙার জন্য বলেছি, আমরা হাতিশালা কাঠের যে ব্রিজটা সেখানে আমরা ওনাদের রিকোয়েস্ট করেছি ওনার জন্য এই জায়গাটা সার্চ করে। চেষ্টা চলছে, দোয়া করেন, অবশ্যই আমরা
সাহেব সাহেব দুটো প্রশ্ন, নতুন কটা লোকেশন সার্চ করতে বললেন এক, দ্বিতীয়ত এই একই মামলার দুই অভিযুক্ত দুই দেশে, তো এই অভিযুক্তদের কি মানে আপনারা
বলছি সাহেব, সাহেব ডিএনএ
আমি আমি আমরা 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 আজকে আমরা আজকে তাদেরকে দুটি জিনিস অনুরোধ করেছি।
এনাকে হেফাজতে নেবেন জিহাদকে, বা ওনাকে CID নেবে?
একটা হলো সোয়ার লাইনটা ভাঙার জন্য বলেছি, আর পাশে সঞ্জীবা গার্ডেনের পাশে একটা হাতিশালা কাঠের ব্রিজ আছে, ব্রিজের পাশে একটু সার্চ করতে বলেছি। আর আর এই জিনিস দুইটা জিনিস ওনারা করবেন। এছাড়া ওই যে আরেকটি হাল আছে বর্জ্য হাল, সেখানে তো আজকে মানে ইয়া চলছে, মানে উদ্ধার অভিযান চলছে এবং আমরা এটা চলছে, এই কাজটা আমরা করছি।
বলছি বলছি সাহেব কিছু ব্লাড,
পাশাপাশি আমরা মনে করি যে আমাদের যে পারিপার্শ্বিক যে ডিজিটাল এভিডেন্সগুলি আছে যেখানে যেখানে, সেগুলি আমরা অলরেডি করে ফেলেছি।
কি করছো বলো তো, এত মুভ করছো কেন?
আমরা ঘটনা, কারণ আপনারা জানেন তদন্তকারী কর্মকর্তাদের মানে ঘটনাস্থলের আশপাশে যতগুলি জায়গাতে অপরাধ সেটাও একটু মানে আমরা একটু ওয়াকেবল হওয়ার জন্য আমরা সেই জায়গাগুলোতে গিয়েছি।
একটা কোয়েশ্চেন বলছি, ব্লাড স্টেন ওই রুম থেকে যেখানে মার্ডারের পিও, সেখান থেকে সাহেব ব্লাড স্টেন কিছু রিকভারি হয়েছিল যেগুলো এফএসএল এ গেছে। বডি যদি রিকভারি না হয় সেক্ষেত্রে ডিজিজ।
মানে মাননীয় MP সাহেবের কন্যার ডিএনএ প্রোফাইলিং বা সেখানে
না, এটা আমি একজন তদন্তকারী কর্মকর্তা শনাক্তকরণের জন্য যে যে বিষয়গুলি আমলে নেওয়া উচিত সেই জিনিসগুলো তো আমলে নিবেই, পাশাপাশি সব সবকিছুই নিবে, আলামত সবকিছুই নিবে, তদন্তকারী যেটা প্রয়োজন মনে করবেন তার মামলার স্বার্থে সেটা করবেন।
ডিএনএ ডিএনএ
পাশাপাশি মানে যে আমরা আমরা যে কথাটি বলেছেন যে একজন আসামি, দুজন আসামি, তিনজন আসামি আমাদের বাংলাদেশে রয়েছে, একজন এখানে আছে, আমরা এগুলিও ওই তিনজনের সাথে আমরা কথা বলে এসেছি, তার সাথে কথা বলেছি। আমরা কিন্তু ওনাদের কথাবার্তার মধ্যে কিন্তু মানে ডিজিটাল এভিডেন্স বলেন, তাদের পারিবারিক সাক্ষ্য বলেন, পিসিপিআর বলেন, এবং সারা কোন গাড়িতে উঠেছে, কোন গাড়ি থেকে নেমেছে, কোন রুমে ঢুকেছে, সেই রুমে ঢোকার পরে সেই রুম থেকে আর বের হয় নাই, সেই তথ্য প্রমাণ তো আমাদের কাছে রয়েছে। তাই সবকিছু মিলেই আমাদের আমরা কাজ করছি এবং আমরা মনে করি আমরা এখনো হতাশ নই। আমরা যে এখনো যে তার দেহ বিশ্ব খণ্ড বিশ্ব উদ্ধার হবে না, আমরা কাজ করছি, আমরা হতাশ নই। Thank you.
Faisal Faisal সাহেব, ফয়সাল
লাস্ট করবো, হেফাজতে নেবেন আপনারা?
আমরা আসলে দেখেন এটা হলো দুই দেশের মধ্যে তো একটা বন্দি বিনিময় চুক্তি আছে।
আর ফয়সাল সাহেব
এখন এখন যদি প্রয়োজন হয়, তদন্তকারী কর্মকর্তা যদি প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সেক্ষেত্রে আমরা আপনার যে প্রশ্ন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই বিষয় সম্পর্কে আমরা সরাসরি চলে যাব আমাদের এক্সিকিউটিভ এডিটরের কাছে, কি বলছে শুনবো। নীল, ইতিমধ্যে আমরা আপডেট পাচ্ছি যে CID এবং বাংলাদেশের গোয়েন্দারা যেটা ধারণা করছে যে নিউ টাউনের ফ্ল্যাটের ব্যাটসম্যানের ভেতরেই রাখা হয়েছে বাংলাদেশের সাংসদের মৃতদেহ। তবে এক্ষেত্রে পশ্চিমবঙ্গ পুলিশ কি জানতে পারছে, যদি একটু তুলে ধরো।
দেখো, এই মুহূর্তে বাংলাদেশের যে সাংসদ, সেই সাংসদ খুনে যেটা সবচেয়ে বড় আলোচ্য বিষয় যে যে বাংলাদেশের সাংসদের যে বডি, সেই বডি কোথায় গেল, এইটা কিন্তু বিগত দু তিন দিন ধরে আমরা ধারাবাহিকভাবে খবর করছিলাম। এবং আজকে যদি পুরো বাইকটা যদি তুমি শোনো তাহলে বুঝতে পারবে যেটা আমরা নিউজ ভ্যানগার্ড প্রশ্ন তুলেছিল যে মৃত সাংসদের যদি বডি উদ্ধার করতে না পারা যায় শেষ পর্যন্ত, তাহলে কিন্তু এই কেসের তদন্তের অগ্রগতিতে যথেষ্টই বেগ পেতে হবে দুই দেশের গোয়েন্দাদের। আজকে সেই কথা কিন্তু পর্যায়ক্রমে এক প্রকার ঘুরিয়ে হলেও স্বীকার করে দিলেন বাংলাদেশের গোয়েন্দা প্রধান। এবং যে কোনো মামলাতেই যদি বডি উদ্ধার না হয়, সেইখানে খুনের সেকশন দিয়ে মামলা দীর্ঘদিন ট্রায়ালে চালানো, সেটা কিন্তু একটা কষ্টসাধ্য ব্যাপারই হবে এবং প্রমাণ করা বড় ব্যাপার হবে। যদিও দুই তিন অভিযুক্ত বাংলাদেশে, এক অভিযুক্ত ভারতে, এই তিন চার অভিযুক্তর বয়ান, সেই বয়ান কিন্তু সবসময় শেষ কথা বলে না। তার কারণ হচ্ছে দেখা যায় বারবার এই অভিযুক্তরা সিআইডির কাছে বা পুলিশের কাছে জেরায় একরকম বলেন, কিন্তু যখন তারা আদালতে ওঠে বারবার কিন্তু সেই ঘটনা কিন্তু বিভিন্ন মামলাতে দেখা গিয়েছে। যাই হোক, আজকে যেটা এই মুহূর্তে হচ্ছে, চারজনের বিরুদ্ধে তুমি চারজনের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি, অন্যদিকে শুধু হয়তো ভাঙা হতে পারে এবং সেই বেসমেন্টের ভিতরে সাংসদের দেহ লুকানো আছে এমনটাই কিন্তু মনে করছেন গোয়েন্দারা। তাই বাংলাদেশের গোয়েন্দারা ইতিমধ্যেই সিআইডির গোয়েন্দাদের সঙ্গে যৌথ এই তদন্তে নিউ টাউনের ওই যে বিলাসবহুল বেসমেন্ট, ফ্ল্যাটের বেসমেন্ট, সেগুলো ভাঙা হবে এবং সেই সঙ্গে হাতিশালের যে এটা রয়েছে তোমার হচ্ছে মাছের ভেড়িটা রয়েছে, সেইখানেও তল্লাশি চালানো হবে বলে এখন পর্যন্ত গোয়েন্দা সূত্রের খবর। তবে যেহেতু একটু ওয়েদার কন্ডিশন একটু কলকাতার খারাপ, তাই এই তদন্তের অগ্রগতি নিয়ে একটু ঢিলে হচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম আনার খুনে পলাতক চার অভিযোগের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করলো পশ্চিমবঙ্গ পুলিশের CID. এবং এই CID লুক আউট নোটিশ জারি করা এটা নতুন কিছু নয়, তার কারণ হচ্ছে আমরাই প্রথম প্রকাশ করেছিলাম যে ধৃতরা যুক্তরাষ্ট্রে পালিয়েছে একমাত্র কাঠমান্ডুর বিমান ব্যবহার করে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই নোটিশ যদি জারি করতেই হতো CID কে, এবং CID যদি মূল যারা অভিযুক্ত তাদের যদি যে না পায়, তাহলে সেই ক্ষেত্রে যেটা আমরা করেছিলাম খবর, ইন্টারপোলের সাহায্য নেওয়া হতে পারে। ইন্টারপোলের সাহায্য নিতে গেলে অবশ্যই তাকে লুক আউট নোটিশ CID কে তোমার হচ্ছে জারি করতে হবে। এবং পাশাপাশি যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে লুক আউট নোটিশ জারি করার আগে ফের আরো একবার তদন্ত করতে চাইছে। তার কারণ হচ্ছে হাতিশোলের যে মাছের ভেড়িটা আছে সেইখানে একবার সার্চ করে নিতে চাইছে। অন্যদিকে বাংলাদেশের গোয়েন্দাদের যে তথ্য অনুযায়ী যে বেসমেন্টের ভিতর, অর্থাৎ নিউ টাউনের ফ্ল্যাটের ওই যে কোমোডগুলি রয়েছে তার ফ্ল্যাশ গুলো হওয়ার পর সেই জল কোন বেসমেন্টে পড়ে সেই জায়গাতে একবার বেসমেন্ট গুলো চেক করার কথা বলা হয়েছে। সেই বেসমেন্টেও কিন্তু গোয়েন্দারা মনে করছে যদি পিস পিস করে কুচি কুচি করে কাটে তাহলে সেই জায়গায় কোমোটের মধ্যে, বাথরুমের যে কোমোট, সেই কোমোটের মধ্যে টুকরোগুলো দিয়ে তারপর হচ্ছে বেশি করে জল দিয়ে এবং সেটাকে ফ্ল্যাশ করে এবং একটা কোনো সরু জিনিস দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দেহা অংশটা বেসমেন্টের ভিতর ফেলে দিতে পারে। সেই ক্ষেত্রে পচা কোনো গন্ধ বেরোবে না এবং সেই ক্ষেত্রে পচা গন্ধ তো দূরে থাক, সেই ক্ষেত্রে তোমার হচ্ছে আহ কোনো রকম কারোর কোনো সন্দেহ হবে না। এই সন্দেহটা করছে আজকালের আজকে রাতের বিকেলের দিকে বা আগামীকাল সকালের দিকেই নিউ টাউনের এই বেসমেন্টটা ভাঙা হবে। বেসমেন্টটা ভাঙা হলেই সব তথ্য উঠে আসবে বলে মনে করছেন গোয়েন্দারা। শতাব্দী,
একদমই। তো সেক্ষেত্রে আমরা একটি আপডেট পাচ্ছিলাম যেখানে ওনার যে ওনার যে হত্যাকারী অর্থাৎ পশ্চিমবঙ্গের যাকে হেফাজতে রাখা হয়েছিল জিয়াদ হাওলাদারকে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তো সেক্ষেত্রে কি তার কাছ থেকে কোনো আপডেট পাওয়া গেছে যে ওনার মোবাইল ফোন বা একাধিক যাবতীয় বিষয় বা তার বাকি দেহাংশ কোথায় রাখা হয়েছে সেই আপডেট কি পাওয়া গেছে?
দেখো, মোবাইল ফোনে ট্র্যাক করে তো কিছু পাওয়া গেছে, কারণ গোয়েন্দা প্রধানের বক্তব্য অনুযায়ী সেটা পরিষ্কার। তিনি যেটা বলছিলেন যে এখনো পর্যন্ত তাদের ওই মোবাইল ফোনের যে রেকর্ড, সেই রেকর্ড বাজেয়াপ্ত করার পরে বেশ কয়েকজনের নাম উঠে এসেছে, সেই অনুযায়ী কিন্তু তদন্ত চলছে এবং সাংসদ কোথায় কোথায় ছিল, কোথায় কোথায় গিয়েছিল তার প্রত্যেকটি জায়গাতেই ইতিমধ্যে তল্লাশি অভিযান প্রায় শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারা কোথায় কোথায় তল্লাশি করছে সেটা তদন্তের স্বার্থে এখনো ডিসক্লোজ করছে না। তবে এই জায়গা থেকেই বোঝা যাচ্ছে যে মোবাইল ডিভাইস সহ যে তিন অভিযুক্ত থেকে যা যা ইলেকট্রনিক ডিভাইস উদ্ধার করেছে সেইখান থেকে নিশ্চয়ই বড় কোনো তথ্য উঠে এসেছে, যেই তথ্যের অগ্রগতি হচ্ছে এখন এই মুহূর্তে নিউ টাউনের বিলাসবহুল সেই বেসমেন্ট, যেই বেসমেন্ট সেই বেসমেন্ট এখন ভেঙে সার্চ করতে পারে সিআইডির গোয়েন্দারা।
একদমই নীল, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে একাধিক প্রশ্ন এবার উঠতে শুরু করেছে। তবে তারই মধ্যে বাংলাদেশের সাংসদ আনোয়ার উল আজিম আনার খুনের ঘটনায় কার্যত পলাতক চার অভিযুক্তের বিরুদ্ধে ইতিমধ্যে লুক আউট নোটিশ জারি করলো পশ্চিমবঙ্গ পুলিশের CID. নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।